প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, বিএনপি 360 ডিগ্রিতে এখন ঘুরে গেছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে প্রতিনিয়ত তাদের এখন বিরোধ বাড়ছেন। আমরা 5ই আগস্টের পর থেকে দেখছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তাদেরকে যে কোনোভাবে সফল হতে হবে, সেভাবে কিন্তু তারা বক্তব্য দিয়েছিলেন, কথা বলেছিলেন। কিন্তু দিন যতই যাচ্ছে ততই বিএনপি তারা বুঝতে পারছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে চক্রান্ত, নীল নকশা, সেগুলো তারা অবশ্যই বুঝতে পেরেছে। যে কারণে তারা এখন 360 ডিগ্রিতে তারা এখন পল্টে নিয়েছে। দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গতকালকে সংবাদ সম্মেলন করে তিনি জানিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে কোনো প্রকার নির্বাচনে বিএনপি যাবে না। নিঃসন্দেহে এটি একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। কারণ হচ্ছে যে এই যে কিংস পার্টি বা এই যে ছাত্র পরিষদ, বিভিন্ন সংগঠন, বিভিন্ন দল তারা তৈরি করছে, এগুলোর পেছনের কারণই হচ্ছে যে তারা যে কোনো মূল্যে তারা ক্ষমতায় যাবে, আর এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের মানে নিয়ন্ত্রণে এই নির্বাচন হবে। তো তাদের নিয়ন্ত্রণে যদি নির্বাচন হয় তাহলে নিঃসন্দেহে তারার যেই চিন্তাধারা, তারার যেই নীলনকশা, সেটি বাস্তবায়ন হবে। আর সেটি যখন বিএনপি এখন বুঝতে পেরেছে, তারা এখন 360 ডিগ্রিতে তারা এখন ঘুরে গিয়েছে। তারা বলছেন যে কোনো ক্রমেই এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতায় থেকে নির্বাচন দিলে সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে না। বিএনপি চাচ্ছে যে এই সরকার পদত্যাগ করে একটি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য, তাহলেই তারা নির্বাচনে যাবে। তার মানে হচ্ছে ধরুন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা অন্যান্য যে পুরনো দলগুলো ছিল তারা কেউই এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। নির্বাচনে যদি এই সরকারের আন্ডারে নির্বাচন হয়, নির্বাচনে অংশগ্রহণ করবে কারা? নির্বাচনে অংশগ্রহণ করবে ওই যে ভিপি নূর, যাদের কোনো ভোট নেই, জুনায়েদ সাকি, যাদের কোনো ভোট নেই, এবং এই যে ছাত্র নতুন সংগঠন করেছে, নতুন রাজনৈতিক দল করেছে, তারা নির্বাচন করবে। তো ফলে এই নির্বাচনে মানে 10% ভোট হবে কিনা সেটা সন্দেহ আছে। তো এই নির্বাচন দিলে এই নির্বাচন আসলে কখনোই গ্রহণযোগ্য হবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার তারা ক্ষমতা রাখতে গিয়ে 10% বা 100% বা 1% ভোট সেটি আসলে তারা চিন্তা করছে না। তাদের চিন্তাধারা হচ্ছে যে কোনো মূল্যে তারা ক্ষমতা রাখতে হবে। যদি তারা ক্ষমতা না রাখতে পারে তাহলে তাদের প্রত্যেকের জুলাই আগস্টের যেই আন্দোলনে যত মানুষ হত্যা হয়েছে, নিহত হয়েছে, প্রত্যেকটার দায়ভার তাদের ঘাড়ে চাপবে। কারণ হচ্ছে যে 7.62 মিলিমিটার যেই অস্ত্র ব্যবহার করেছিল, সেই অস্ত্র বাংলাদেশের পুলিশের অস্ত্র ছিল না। নিশ্চয়ই সেই অস্ত্রগুলো সেই ডক্টর ইউনূস এবং তাদের যে দোসররা রয়েছে, জামায়াত শিবির জঙ্গিরা, এই অস্ত্র তারা ব্যবহার করেছে। ফলে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর আপনারা জানেন যে প্রথম যেই স্বরাষ্ট্র উপদেষ্টা হয়েছিলেন যে সাখাওয়াত হোসেন, তিনি কিন্তু বলেছিলেন যে এই অস্ত্র তো পুলিশ ব্যবহার করে না, তাহলে সাধারণ মানুষের মাঝে এই অস্ত্র কিভাবে গেল? যে কারণে কিন্তু তাকে ওই স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তো দর্শক, বিএনপির এই সিদ্ধান্তকে বাংলাদেশের মানুষ অবশ্যই সাধুবাদ জানাবে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে কোনো প্রকার নির্বাচনে যদি অংশগ্রহণ করে মানুষ, তাহলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একদম নিশ্চিহ্ন হয়ে যাবে। দর্শক, এই রিপোর্ট সংক্রান্ত বিষয়ে আপনার মতামত থাকলে আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
এই সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি, এই নিয়ে কোনো সংশয় সন্দেহ নেই, সাফ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেছেন, সবার আগে সরকারকে পদত্যাগ করতে হবে। এতেই প্রমাণ হয় সরকার ইচ্ছা করেই নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করছে। পল্টনে যৌথ সভা শেষে এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
বর্তমানের অবৈধ সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এটা এর মধ্যে এতটুকু আর মধ্যে কোনো ভাগ ফোক কিচ্ছু নেই। এই সরকারকে যেতে হবে, ক্ষমতা হস্তান্তর করতে হবে নিরপেক্ষ সরকারের হাতে এবং নিরপেক্ষ সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন গঠন করার পরে তবেই শুধুমাত্র একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার সুযোগ তৈরি হবে, পরিবেশ তৈরি হবে।